কিছুদিন ধরেই ভাবছিলাম আজ তো একটা চাঁদ কিনব। যদি কিনেই ফেলতে পারি তাকে নিতান্ত আপন করে নেব। আমার সমস্ত আঁধার দূরীভূত হবে, আর যত খুশি আলোয় আলোয় ভরিয়ে নেব নিজেকে। যদি একটা চাঁদ কিনেই ফেলতে পারি তবে তার স্নিগ্ধ বুকে মাথা রেখে এই পৃথিবীটা অনায়াসে প্রদক্ষিণ করব। কত অজানা অচেনা অরণ্যের ক্লান্ত ছায়া দূর থেকে পরখ করব। যদি একটা চাঁদ কিনে ফেলতে পারি, সেই চাঁদের টানে উচ্ছ্বসিত যৌবন জোয়ারে ভেসে যাব। যখন দুকুল প্লাবিত হবে আর আমি হব ক্লান্ত, ঠিক তখনই নেমে আসবে ভাটা। সেই ভাটার টানে ভাটিয়ালি গান গেয়ে একটু একটু করে এগিয়ে যাব উপকূলে। আমি একটা চাঁদ কিনব, তাই উপস্থিত হলাম এই শহরে। এখানে নাকি চাঁদের হাট বসেছে, ভিড়ে ঠাসা অগণিত খদ্দের। কেউ কবি, কেউ শিল্পপতি, কেউ বা পলিটিশিয়ান। দরদাম চলছিল চাঁদের। কেউ কিনতে চেয়েছিল একটা চাঁদ এক ঘন্টার জন্য, কেউ কিনতে চেয়েছিল একটা রাতের জন্য। আমিও একটা চাঁদ কিনতে চেয়েছিলাম অন্ধকারময় জীবন আলোকিত করার জন্য।